প্রশ্ন, মদ খেলে কতদিন শরীর নাপাক থাকে? এগুলো অনেক কথা। মদ পান করলে চল্লিশ দিন নামাজ কবুল হয় না। নাসাই শরীফ হাদিস নং পাঁচ হাজার ছয়শো চৌষট্টি। অর্থাৎ পেটের মধ্যে যতদিন এই মদ নাপাক জিনিসটা থাকবে, এর দ্বারা রক্ত গঠিত হবে, এর দ্বারা কোনো কিছু তৈরি হবে, ততদিন পর্যন্ত তার ইবাদত কবুল হবে না। এই জন্য এত ভয়াবহতার এই জন্য বলা হয়েছে যাতে এইগুলোর থেকে মানুষ কি দূরে থাকে। আর চল্লিশ দিন নাপাক বলতে চল্লিশ দিন তার ইবাদত না হওয়ার কারণেই সেই কথাটা বলা হয়েছে। কথাটা বুঝাতে পারছি? আর চল্লিশ দিন নাপাক থাকে এই কথাটা যেখানে বলা হয়েছে সেটা হলো নাসাই শরীফ হাদিস নাম্বার পাঁচ হাজার ছয়শো আটষট্টি। কত? পাঁচ হাজার ছয়শো আটষট্টি। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি ইয়া রব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আগিসনা, আল্লাহুম্মা আসকিনা গাইসান মুগীসান মারিআন মারিআন নাফিআন গায়রা দাররিন আজিলান গায়রা আজিলিন। আলহামদুলিল্লাহ।